আর জমিদারের পুত্র যায় দুই একজন সামনের দিকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্র গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে টাইকানিয়া আসছে বলছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করা দিছে সে শুধু ভিক্ষুক ছিল না বৃদ্ধও ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সয় কি করে তার স্ত্রীর গায়ে বিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে জমা করে একত্র করে বৃদ্ধের কালে বসায় বৃদ্ধ কি

যে জিজ্ঞাস করছে কিসের প্রেমের খেলা রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনি শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকে একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো জাপ্পর দিয়া খান করছে গান নিয়ে নিছে চা